আমরা তো অনেকেই একটা ধারণা নিয়ে বড় হয়েছি, তাই না, যে কুরআনের কিছু আয়াত অনুযায়ী ঋতুস্রাবের সময়টা নারীদের জন্য এক ধরনের অপবিত্র অবস্থা, আর এই সময়টায় তাদের প্রার্থনা, রোজা এইসব ধর্মীয় কাজ থেকে বিরত থাকতে বলা হয়। এটা খুব পরিচিত একটা ধারণা। কিন্তু একবার ভাবুন তো, যদি এমন হয় যে আমরা শত শত বছর ধরে যে শব্দগুলোর একটা নির্দিষ্ট অর্থ জেনে এসেছি, তার আসল অর্থ আসলে সম্পূর্ণ ভিন্ন। যদি এই আয়াতগুলো নারী বা তাদের কোনো শারীরিক অবস্থা নিয়ে নাই হয়, যদি এর বিষয়বস্তু হয় বিশ্বাস আর অবিশ্বাসের এক গভীর আদর্শিক সংঘাত।
আর ঠিক এই এই চমকপ্রদ প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। আমরা আজ আল মোজেজ পিএইচডি কুরআন স্টুডেন্ট নামের একটা ইউটিউব চ্যানেলের ভিডিওকে আমাদের উৎস হিসেবে নিয়েছি। আর এই উৎসটি প্রচলিত ধারণাকে মানে একেবারে গোড়া থেকে চ্যালেঞ্জ করছে, একটা সম্পূর্ণ নতুন ব্যাখ্যা সামনে নিয়ে আসছে।
বাহ!
আমাদের আজকের উদ্দেশ্য হল এই বিকল্প পাঠোদ্ধারটা আসলে কি, এর পেছনে যুক্তিগুলো কতটা শক্তিশালী।
আর কোরআনের নিজস্ব শব্দ দিয়ে এটা কিভাবে সম্ভব হচ্ছে, তাই তো?
একদম, আমরা সেটাই খতিয়ে দেখব।
দারুণ। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে প্রচলিত ব্যাখ্যাটা আরেকবার একটু ঝালিয়ে নিই, কি বলেন? তাহলে আমরা বুঝতে পারব যে ঠিক কোন জায়গাটায় চ্যালেঞ্জটা করা হচ্ছে। এই ধারণার মূল ভিত্তি তো সূরা বাকারার দুশো বাইশ নম্বর আয়াত, যেখানে সাধারণভাবে বলা হয় ঋতুস্রাব বা আল মাহিদ কে একটা আজান বা মানে কষ্টদায়ক ও অপবিত্র অবস্থা বলা হয়েছে।
হ্যাঁ, ঠিক, ঠিক। এবং এই ব্যাখ্যার ওপর ভিত্তি করেই কিন্তু নিয়মগুলো তৈরি হয়েছে যে এই সময় নারীরা নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না, এমনকি কোরআন স্পর্শ করা থেকেও তাদের বিরত থাকতে বলা হয়।
হুম
উৎসের ভিডিওতে একটা খুব মানে খুব জোরালো উদাহরণ দেওয়া হয়েছে যা বিষয়টার গভীরতা বুঝতে সাহায্য করে। ধরুন একজন নারী সারাদিন রোজা রাখলেন, রেখে ইফতারের ঠিক দুই মিনিট আগে তিনি ঋতুবতী হলেন।
ও, প্রচলিত নিয়ম অনুযায়ী তার সারাদিনের রোজাটা ওখানেই ভেঙে গেল, তাকে পরে আবার সেটা রাখতে হবে। এটা আসলেই একটা মারাত্মক উদাহরণ, কারণ এখানে তো ইচ্ছার কোনো ব্যাপারই নেই, তাই না? এটা একটা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়ন্ত্রণের বাইরের একটা শারীরিক প্রক্রিয়া। আর এখানেই তো একটা বড় প্রশ্ন চলে আসে।
আর এখানেই কিন্তু বিষয়টা আসল মোড় নেয়। এই প্রচলিত ব্যাখ্যাটা একটা গভীর ধর্মতাত্ত্বিক এবং বলা যেতে পারে যৌক্তিক সংকট তৈরি করে। উৎসের মূল প্রশ্নটা ঠিক এখানেই যে স্রষ্টা কি সত্যি তার নিজের সৃষ্টি করা একটা স্বাভাবিক, স্বাস্থ্যকর আর জরুরি শারীরিক প্রক্রিয়ার জন্য মানবজাতির অর্ধেককে অপবিত্র বা তার ভালোবাসার অযোগ্য মনে করতে পারেন?
হুম
যে স্রষ্টা নিজেই এই ব্যবস্থাটা তৈরি করেছেন, তিনি কি সেই ব্যবস্থার কারণেই কাউকে তার থেকে দূরে সরিয়ে দেবেন? এটা কেমন একটা স্ববিরোধিতা তৈরি করে না?
ঠিক।
স্রষ্টার যে করুণার ধারণা, সেটার সাথে এই ব্যাপারটা মেলানো কঠিন। তাহলে উৎস অনুযায়ী এই আপাত স্ববিরোধিতার সমাধানটা কোথায়?
নিশ্চয়ই মূল টেক্সট বা ভাষাতে এর কোনো সূত্র আছে। একদম। উৎসটি দাবি করছে যে সমস্যাটা আয়াতে নয়, সমস্যাটা আমাদের শত শত বছরের অনুবাদ আর ব্যাখ্যার মধ্যে। মূল আরবি শব্দগুলোকে যদি আমরা তাদের আক্ষরিক এবং কোরআনের অন্য আয়াতে কিভাবে ব্যবহৃত হয়েছে সেভাবে দেখি, তাহলে পুরো ছবিটাই পাল্টে যায়।
আচ্ছা,
চলুন কয়েকটা মূল শব্দ ধরে ধরে এগোনো যাক। প্রথম শব্দটি হল আল মাহিদ,
যাকে আমরা সাধারণত ঋতুস্রাব বলে জানি।
ঠিক, কিন্তু আয়াতটা কি বলছে? যখন আল মাহিদ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তখন উত্তর দেওয়া হচ্ছে কুল হুয়া আজান, মানে বলো এটি আজান।
তার মানে আল মাহিদ আর আজান একই জিনিস,
হ্যাঁ, সমার্থক। এখন প্রশ্ন হল, এই আজান শব্দের আসল অর্থ কি? উৎসটি দেখাচ্ছে যে কুরআনে আজান শব্দটি শারীরিক অপবিত্রতা বা নাপাকির অর্থে ক্ষয় ব্যবহারই হয়নি।
তাই নাকি?
তাহলে এর অর্থ কি?
এর অর্থ হল এক ধরনের অশারীরিক কষ্ট, মানে মানসিক আঘাত, হয়রানি বা বাচনিক আক্রমণ।
যেমন ধরুন, কোরআনে এক জায়গায় বলা হয়েছে নবী মুসাকে তার সম্প্রদায় আজান বা কষ্ট দিয়েছিল।
আচ্ছা,
সেই কষ্টটা তো নিশ্চয়ই কোনো শারীরিক অপবিত্রতা ছিল না, তাই না?
না না, তা তো ছিল না।
সেটা ছিল তাদের অবিশ্বাস, ব্যঙ্গ, অবাধ্যতা, এই সবের কারণে তৈরি হওয়া এক মানসিক যন্ত্রণা। সুতরাং উৎসটির যুক্তি হল, আল মাহিদ যদি আজান হয়, তাহলে এর অর্থ ঋতুস্রাব নয়, বরং এক ধরনের আদর্শিক সংঘাত বা মানসিক কষ্ট যা বিশ্বাসীরা অবিশ্বাসীদের থেকে পায়।
এক মিনিট, তার মানে আল মাহিদ শব্দটার অর্থই যদি ঋতুস্রাব না হয়ে মানসিক আঘাত হয়, তাহলে তো আয়াতের পুরো প্রেক্ষাপটটাই ঘুরে যাচ্ছে। এটা তো বিশাল একটা পরিবর্তন। আচ্ছা, তাহলে পরের শব্দটি নিসা, এর অর্থ তো আমরা সবাই নারী বা স্ত্রী বলেই জানি। এটা নিয়েও কি কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, এবং এটাই সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। নিসা শব্দের সাধারণ অর্থ অবশ্যই নারী, কিন্তু উৎসটি যুক্তি দিচ্ছে যে কুরআনে শব্দের অর্থ সবসময় তার মানে তার প্রেক্ষাপটের ওপর নির্ভর করে। এই নির্দিষ্ট আয়াতের ঠিক আগের আয়াতগুলোতে কাদের নিয়ে কথা হচ্ছিল? সেখানে মুশরিক বা বহু ঈশ্বরবাদীদের সাথে বিশ্বাসীদের সম্পর্ক, বিয়ে, এইসব নিয়ে আলোচনা চলছিল। সেই ধারাবাহিকতায় উৎসটি বলছে এখানে নিসা শব্দটি আক্ষরিক অর্থে নারী বোঝানোর জন্য ব্যবহৃত হয়নি।
তাহলে কি বোঝাতে ব্যবহৃত হয়েছে? নারী না হলে এর অন্য কোনো অর্থ কিভাবে সম্ভব?
আরবি ভাষায় নিসা শব্দটির একটা ধাতুমূল আছে, যার সাথে পিছিয়ে থাকা বা ঘাটতির একটা সম্পর্ক আছে। উৎসটির দাবি, এখানে নিসা বলতে এমন একটা গোষ্ঠীকে বোঝানো হয়েছে, তাতে পুরুষ বা নারী যেই থাকুক না কেন, যারা বিশ্বাস, জ্ঞান বা আদর্শের দিক থেকে পিছিয়ে পড়া বা দুর্বল।
তার মানে?
মানে আগের আয়াতের সূত্র ধরে এখানে নিসা হল সেই মুশরিক বা বিশ্বাসে দুর্বল গোষ্ঠী, যারা বিশ্বাসীদের তুলনায় আদর্শগতভাবে পিছিয়ে আছে।
নির্দিষ্ট লিঙ্গকে নয়, বরং একটি আদর্শিক অবস্থাকে বোঝানো হচ্ছে। আচ্ছা, যদি তাই হয় তাহলে আয়াতের পরের অংশ, যেখানে বলা হয়েছে ফাতাতাজিলু আন্নিসা আফিল মাহিদ, এর অর্থ কি দাঁড়ায়? এর প্রচলিত অর্থ তো হল ঋতুস্রাবের সময় নারীদের থেকে দূরে থাকো।
ঠিক। এখানে তৃতীয় গুরুত্বপূর্ণ শব্দটি হল আত্মাজিলু। এর অর্থ করা হয় দূরে থাকো, কিন্তু উৎসটি দেখাচ্ছে কোরআনে এই শব্দটি শুধু শারীরিকভাবে দূরে থাকার অর্থে ব্যবহৃত হয় না, বরং এটি প্রায়শই আদর্শগতভাবে নিজেকে বিচ্ছিন্ন করা বা সম্পর্ক ছিন্ন করার অর্থে আসে।
যেমন?
যেমন নবী ইব্রাহিম যখন তার সম্প্রদায়ের মূর্তিপূজা ত্যাগ করেছিলেন, তখন এই আত্মাজিলু শব্দটি ব্যবহৃত হয়েছে। তিনি তো শারীরিকভাবে দূরে যাননি, তিনি তাদের শির্ক থেকে আদর্শগতভাবে নিজেকে বিচ্ছিন্ন করেছিলেন।
আচ্ছা, তাহলে এবার যদি আমরা এই তিনটি শব্দের নতুন অর্থ এক করি, AlMahid মানে আদর্শিক সংঘাত, নিসা মানে বিশ্বাসের দুর্বল গোষ্ঠী, আর আ তাজিলু মানে আদর্শিকভাবে বিচ্ছিন্ন থাকা। তাহলে পুরো বাক্যটির অর্থ দাঁড়াচ্ছে, যখন বিশ্বাসের দুর্বল গোষ্ঠী আদর্শিক সংঘাতে লিপ্ত থাকে, তখন তাদের থেকে আদর্শিকভাবে বিচ্ছিন্ন থাকো। এটা তো পুরোপুরি ভিন্ন একটা বার্তা।
একদম। এটি আর নারী পুরুষের শারীরিক সম্পর্ক নিয়ে কোনো নির্দেশনা থাকছে না। এটি হয়ে যাচ্ছে বিশ্বাসী এবং অবিশ্বাসীদের মধ্যে সামাজিক এবং আদর্শিক আচরণের একটা নীতিমালা। কিন্তু এখানেই শেষ নয়। উৎসটি এর সপক্ষে একটা, বলা যেতে পারে, অকাট্য যুক্তি দিয়েছে, এক ধরনের ভাষাগত প্রমাণ।
সেটা কি? আমি ঠিক এটাই জানতে যাচ্ছিলাম। এই ব্যাখ্যাটা শুনতে তো যৌক্তিক লাগছে, কিন্তু এমন কোনো প্রমাণ আছে কি যা প্রচলিত ব্যাখ্যাকে সরাসরি ভুল প্রমাণ করে?
আছে। আয়াতটির শেষের দিকে বলা হয়েছে আল্লাহ আত্তাওয়াবিন বা যারা তওবা করে এবং আল মুতাতাহিরিন বা যারা নিজেদের পবিত্র করে তাদের ভালোবাসেন।
হুম।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আল মুতাতাহার রিন শব্দটি একটি পুংলিঙ্গবাচক বহুবচন শব্দ। আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী যদি এখানে শুধু নারীদের পবিত্রতার কথা বলা হতো, তাহলে শব্দটি হতো স্ত্রীলিঙ্গবাচক, অর্থাৎ আল মুতাতাহারাত।
এক মিনিট, এক মিনিট। তার মানে আয়াতের শেষে একটা মাত্র শব্দের লিঙ্গ দেখেই বোঝা যাচ্ছে যে আমরা হয়তো শত শত বছর ধরে ভুল বিষয় নিয়ে কথা বলছি। এখানে যাদের কথা বলা হচ্ছে তারা শুধু নারী হতে পারে না, কারণ শব্দটি পুংলিঙ্গবাচক। এটা তো এটা তো পুরো ধারণার গোড়া ধরে নাড়িয়ে দেওয়ার মতো ব্যাপার।
ঠিক তাই। এ একটি শব্দই ইঙ্গিত দেয় যে এখানের পবিত্রতা শারীরিক কোনো বিষয় নয় এবং এটা শুধু নারীদের জন্য নির্দিষ্টও নয়। এটি একটি আধ্যাত্মিক বা আদর্শিক পবিত্রতা যা নারী পুরুষ উভয়ই অর্জন করতে পারে।
আর তাই।
আর এ কারণে পুংলিঙ্গ বাচক শব্দটি ব্যবহৃত হয়েছে, যা আরবিতে প্রায়শই মিশ্রলিঙ্গের দলকেও বোঝায়। উৎসটির মতে এ একটা ব্যাকরণগত অসঙ্গতি প্রচলিত ব্যাখ্যাকে দুর্বল করে দেয়।
অবিশ্বাস্য! তাহলে যদি এই আয়াতটি ঋতুস্রাব নিয়ে নাই হয়, তাহলে এখানে যে বলা হলো যখন তারা পবিত্র হয় তখন তাদের কাছে যাও যেভাবে আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন, এই আল্লাহর নির্দেশটি আসলে কি? প্রচলিত ব্যাখ্যায় তো এটাকে যৌন সম্পর্কের অনুমতি বলে ধরে নেওয়া হয়।
চমৎকার প্রশ্ন। এই বিকল্প ব্যাখ্যাটি কিন্তু বিচ্ছিন্ন কিছু নয়। উৎসটি দেখাচ্ছে যে কুরআনের অন্য একটি সূরাতেই এর চাবিকাঠি লুকিয়ে আছে। সূরা আত-তালাকে ঠিক এই নিসা বা বিশ্বাসের দুর্বল গোষ্ঠীগুলোর সাথে কীরূপ আচরণ করতে হবে তার একটা বিস্তারিত নির্দেশিকা দেওয়া আছে।
ও, তাহলে সূরা বাকারার এই আয়াতের সাথে সূরা আত-তালাকের সরাসরি সংযোগ আছে?
উৎসটির দাবি ঠিক তাই। সূরা আত-তালাকে এই নিশা বা আদর্শিকভাবে দুর্বল গোষ্ঠীকে তাদের আচরণের উপর ভিত্তি করে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এক দল যারা আক্রমণাত্মক আচরণ ত্যাগ করেছে, দ্বিতীয় দল যারা হয়তো দুর্বল অবস্থায় আছে এবং আক্রমণাত্মক নয়, আর তৃতীয় দল যারা তখনও শিরকের বোঝা বয়ে বেড়াচ্ছে। তাদের প্রত্যেকের সাথে কখন সম্পর্ক স্বাভাবিক করা যাবে, কখন যাবে না, কিভাবে করতে হবে তার সুনির্দিষ্ট সামাজিক নিয়মাবলী সেখানে দেওয়া আছে।
তার মানে সূরা বাকারায় যে আল্লাহর নির্দেশের কথা বলা হয়েছে তা আসলে সূরা আত তালাকের এই সামাজিক ও আদর্শিক নির্দেশাবলী, কোনো শারীরিক বা যৌন নির্দেশনা নয়।
একদম। এর মানে হল, যখন সেই বিশ্বাসের দুর্বল গোষ্ঠী তাদের আক্রমণাত্মক আচরণ বা আজান থেকে নিজেদের পবিত্র করে নেবে, তখন বিশ্বাসীরা তাদের সাথে আল্লাহর দেওয়া ওই সামাজিক নীতিমালা অনুযায়ী সম্পর্ক পুনঃস্থাপন করতে পারবে। এটি পুরো বিষয়টিকে একটা ব্যক্তিগত আর শারীরিক স্তর থেকে উঠিয়ে একটা সামাজিক ও আদর্শিক স্তরে নিয়ে যায়।
আর এ কারণেই
আর ঠিক এই কারণেই আয়াতের শেষে পুংলিঙ্গবাচক মুতাতাহহিরিন শব্দটি ব্যবহার করা হয়েছে, কারণ এখানে নারী পুরুষ নির্বিশেষে একটা গোষ্ঠীর আদর্শিক পবিত্রতার কথা বলা হয়েছে।
তাহলে যদি আমরা উৎসটির মূল সিদ্ধান্তগুলো একবার সংক্ষেপে তুলে ধরি, প্রথমত আল মাহিদ মানে ঋতুস্রাব নয়, বরং অশারীরিক কষ্ট বা আদর্শিক সংঘাত।
দ্বিতীয়ত, নিসা মানে শুধু নারী নয়, বরং বিশ্বাসের দুর্বল একটি গোষ্ঠী।
ঠিক।
তৃতীয়ত, কোরআনের দৃষ্টিতে ঋতুস্রাবের সময় নারীরা অপবিত্র নন, কারণ এই আয়াতটি সেই বিষয়েই নয়। এবং চতুর্থত, আয়াতটির মূল বিষয়বস্তু হল মুশরিক বা আদর্শিক বিরোধীদের সাথে সংঘাতের সময় বিশ্বাসীদের আচরণবিধি কেমন হবে তার নীতিমালা।
আপনি একদম সঠিকভাবে সারসংক্ষেপ করেছেন। এই ব্যাখ্যার তাৎপর্য কিন্তু অনেক গভীর। এটি শুধু একটা প্রচলিত ভুল ধারণাকেই ভাঙছে না, এটি একটা বড় ধর্মতাত্ত্বিক সমস্যাও দূর করছে। স্রষ্টার বিরুদ্ধে যে একটা মানে অন্যায্য অভিযোগ যে তিনি তার নিজের সৃষ্টিকে একটা স্বাভাবিক কারণে অপবিত্র বলেন, সেই অভিযোগটা ভিত্তিহীন হয়ে পড়ে।
হুম।
এর পাশাপাশি এটি আমাদের প্রচলিত অনুবাদ এবং তাফসির বা ব্যাখ্যার ওপর যে অতিরিক্ত নির্ভরশীলতা, সেটাকেও প্রশ্নবিদ্ধ করে।
এই ব্যাখ্যাটা শুনতে যত যৌক্তিকই লাগুক না কেন, এটা তো শত শত বছরের ইসলামিক স্কলারশিপ এবং ঐতিহ্যকে সরাসরি চ্যালেঞ্জ করছে। এটা কি খুব বেশি বৈপ্লবিক বা বিতর্কিত ধারণা নয়?
অবশ্যই বিতর্কিত, এবং উৎসটিও সেটা স্বীকার করে। ভিডিওতে খুব স্পষ্টভাবে বলা হয়েছে, আমাদের সামনে দুটো পথ খোলা আছে। হয় আমরা বারোশো বছরের পুরনো মানুষের করা ব্যাখ্যাকে আঁকড়ে ধরে থাকব এবং এর ফলে যে যৌক্তিক ও ধর্মতাত্ত্বিক সমস্যাগুলো তৈরি হয় তা নিয়ে দ্বিধায় থাকব, অথবা আমরা সরাসরি কোরআনের শব্দ, তার অভ্যন্তরীণ সামঞ্জস্য এবং যুক্তির ওপর ভিত্তি করে বোঝার চেষ্টা করব।
প্রশ্নটা হল, আমরা কি ঐতিহ্যকে চূড়ান্ত ধরব, নাকি
নাকি মূল টেক্সটকে তার নিজের সাক্ষ্য দেওয়ার সুযোগ দেব?
এটা একটা খুবই মৌলিক প্রশ্ন। আমরা এখানে একটি নির্দিষ্ট উৎসের একটি বিকল্প ব্যাখ্যা তুলে ধরলাম, যা নিঃসন্দেহে চিন্তার খোরাক যোগায়। এর উদ্দেশ্য কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া নয়, বরং প্রচলিত ধারণাকে একটা সম্পূর্ণ নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ করে দেওয়া।
আর এই আলোচনা আমাদের একটা আরও বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যদি শুধুমাত্র মূল পাঠ্যের অভ্যন্তরীণ যুক্তি এবং ভাষাতাত্ত্বিক বিশ্লেষণের ওপর নির্ভর করে ইসলামের এত মৌলিক আর বহুল প্রচলিত একটা ধারণাকে এতখানি ভিন্নভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়, তাহলে আমাদের আরও অনেক দীর্ঘস্থায়ী বিশ্বাস বা ধারণা হয়তো একই রকম পর্যালোচনার দাবি রাখে। প্রশ্নটা হয়তো শুধু একটি আয়াত নিয়ে নয়, বরং একটি পবিত্র গ্রন্থকে আমরা কিভাবে পড়ব আর বুঝব সেই পদ্ধতিটি নিয়েই।